আসসালামু আলাইকুম, আমি সাইফুর রহমান জুবায়ের, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের সাথে যেটা শেয়ার করব যে আমি যখন Admission শিক্ষার্থী ছিলাম তখন আমি কোন বইগুলো পড়েছি। এখন আমি কোন বইগুলো পড়েছি এটা জেনে তোমার কি লাভ? কারণ Admission এ অল্প কিছু সময় পাই আমরা, মাত্র তিন মাস। এই তিন মাসে একটা ভালো বই আমাদের বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া থেকে শুরু করে ভালো পজিশন করতে অনেক বেশি উপকার করে। বই আমরা শুধু জ্ঞান অর্জনের জন্য পড়ি, আবার পাশাপাশি কমন পাওয়ার জন্য পড়ি, তাই না? তো দেখতে পাচ্ছ এখানে আমি কিছু বইয়ের হচ্ছে একটু দেখায় দিই তোমাদেরকে। দেখতে পাচ্ছ বাংলার জন্য, বাংলার জন্য আমি কিছু বই পড়ছি। জাস্ট আমি একটা বই কিনেছিলাম বাংলার জন্য, আমি হচ্ছে একটা বই কিনেছিলাম এবং সেটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত সেটাই ভালো করে পড়েছিলাম। বাংলার জন্য আমি দুইটা বই, মানে বেশি বই কিনে নেই, জাস্ট একটা বই কিনেছিলাম। তবে এমসিকিউ প্র্যাকটিসের জন্য আমার এই বইটা ছিল নবম দশম শ্রেণীর ব্যাকরণ এমসিকিউ। এই বইটা থেকে এমসিকিউ সলভ করে করে আমি যেই তথ্যগুলো পড়তাম সেই তথ্যগুলো আমার আসলে মাথায় ঠিকমতো আছে কিনা বা সেগুলো আমি ভুলে যাচ্ছি কিনা, এটার জন্য আমার বেশি বেশি এক্সাম দিতে হইতো এবং সেই এক্সামটা আমি বেশি বেশি এই বই থেকে দিতাম। তো তোমরা চাইলে এই বইটা কালেক্ট করে এখান থেকে বেশি বেশি Bangla এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? তারপরে English এর জন্য মানে খুব ভালো মতো এই বইটা যদি দেখো, আমি হচ্ছে English এর জন্য দুইটা বই পড়ছিলাম। একটা বই থেকে আমি গ্রামার পড়ছিলাম, আরেকটা বই থেকে আমি বোকাপ পড়ছিলাম, ঠিক আছে? তারপরে হচ্ছে এই বইটা তোমরা চাইলে দেখতে পারো, লিজেন্ড English. এটার মধ্যে তুমি হচ্ছে গ্রামার, তারপর হচ্ছে তোমার কি বলে গ্রামার, ভোকাব সবই পাওয়া যাবা, একসাথে দুইটাই পাওয়া যাবা, ঠিক আছে? তারপরে হচ্ছে আমরা অ্যাকচুয়ালি লিজেন্ড তোমাদেরকে কি দিচ্ছি একটু দেখে নাও। দেখতে পাচ্ছ এখন তোমরা অনেক আলাদা আলাদা কোর্স পাবা, বিইউপি, জাহাঙ্গীরনগর, ঢাকা ইউনিভার্সিটি, এত কোর্স দরকার নাই। একটা কোর্সে আমরা দিচ্ছি তোমাকে power play all in one batch. এই ব্যাচে মাত্র কত, পনেরোশো টাকায় তুমি ডিইউ, are you, CU মানে চট্টগ্রাম, গুচ্ছ, কুমিল্লা, তারপর হচ্ছে হাজী দানেশ, সাস্ট, এগুলো সব পেয়ে যাবা, ঠিক আছে? সো যারা এটাতে প্রায় একশোর মতো ক্লাস আছে এটাতে ভর্তি হয়ে যেতে পারো, আজকেই পেজে নক দাও, ঠিক আছে? তারপরে আসো সাধারণ জ্ঞান। সাধারণ কথা তো না বললেই নয়। সাধারণ জ্ঞানের জন্য আমি দুইটা বই কিনেছিলাম, কারণ হচ্ছে সাধারণ জ্ঞানে কত বেশি তথ্য আমি পড়তেছি বা গুরুত্বপূর্ণ তথ্য দেখা যায় এক বই থেকে অনেক সময় বেশি কমন পড়ে না, বা যেমন হচ্ছে আমরা যদি দেখি খন্দকার জিকে, এটা থেকে আঠাশটা কমন পড়ছে। আবার এমন বাজারে অনেক বই আছে যেখান থেকে তেইশ চব্বিশটাও কমন পড়ে না, তাই না? এই জন্য আমি দুইটা বই পড়েছিলাম। তবে আমার মানে সবচেয়ে বেশি হেল্পফুল ছিল খন্দকার জিকে বইটা। তোমরা চাইলে এই বইটা কিনতে পারো, কারণ দেখো বিশ্ববিদ্যালয়ে কমন পাওয়ার জন্য বা চান্স, সরি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য মাত্র কয়টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য মাত্র কয়টা লাগে? জাস্ট তোমার ষোলো থেকে সতেরোটা এমসিকিউ দাগায়, কারণ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য মাত্র ষোলো থেকে সতেরোটা এমসিকিউ হইলেই হয়, বাট ভালো পজিশন করার জন্য তেইশ থেকে চব্বিশ লাগে। আর সেই জায়গায় খন্দকার জিকে বই থেকে কয়টা কমন পড়ছে? আঠাইশটা। বুঝতেই পারতেছো কতটা গুরুত্বপূর্ণ। আর শেষ সময় আমরা তো প্রথমে একটা বই পড়ি, শেষ সময়ে সাম্প্রতিক সহ গুরুত্বপূর্ণ, শুধু গুরুত্বপূর্ণ তথ্যগুলো এবং সাম্প্রতিক দুইটা মিলিয়ে আমাদের Khondokar G K final power play বইটা আসবে। সো এটা তোমরা একদম শেষ সময় গিয়ে এক মাস আগে, পরীক্ষার এক মাস আগে পেয়ে যাবা, ঠিক আছে? তখন এটা পড়ে ফেলবা। আর সাম্প্রতিক ভ্যাকসিন, এটা যে দুই মাস পর পর বের হয়, আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বিশেষ করে বিইউপি, এখানে অনেক বেশি সাম্প্রতিক আসে। আর এই সাম্প্রতিকের জন্য দরকার একটা ভালো সাম্প্রতিক বই, সেই জন্য তোমরা চাইলে এটা কালেক্ট করতে পারো। তারপর আসো, আর সব শুধু পড়াশোনা করলেই তো হবে না, তাই না? পড়াশোনার পাশাপাশি অনেক বেশি বেশি এক্সাম দিতে হবে। তুমি কতটুকু পড়তেছো, তোমার জানার আরো কত বাকি, বা আমি কতটুকু জেনেছি সেটা আমি কিভাবে পরিমাপ করব, তার জন্য দরকার বেশি বেশি পরীক্ষা দেওয়া, বেশি বেশি মডেল টেস্ট দেওয়া। সেই জন্য আমরা নিয়ে এসেছি ডিউ টেস্ট। এখানে তুমি Bangla, ইংরেজি, সাধারণ জ্ঞানের একদম পরীক্ষায় আসার মতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার মতো সব গুরুত্বপূর্ণ তথ্যগুলা বা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো কিন্তু এখানে পেয়ে যাবা ডিউ টেস্ট। সো অবশ্যই এটা শেষ সময় এসে তোমরা হচ্ছে, তো অবশ্যই এটা শেষ সময় এসে তোমরা সংগ্রহ করে ফেলবা। তাহলে আজকের মতো এখানেই, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আমাদের। তাহলে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।